নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব পাপড়ি গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প নানা রঙের দিন। তাকাবে না, তাকাবে না, তাকাবে না। পাপাই আজ কিছুতেই বুবানের দিকে তাকাবে না। বুবান আজ অনেকবার ওর সিট থেকে পাপাইয়ের চোখে চোখ ফেলতে চেষ্টা করেছে। ডিকের ক্লাস কামাই করে যখন ক্যান্টিনে জয়ন্তী, মল্লিকা, কৃষ্ণকলি, সুমনা আর ও খাচ্ছিল, তখন বুবান দু একবার টেবিলের পাশ দিয়ে ঘুরে ফিরে গেছে। মল্লিকা বলল, পুষ্পশ্রী, বসুপ্রিয় বোধহয় তোকে কিছু বলতে চায়। পাপাই তখন আরও মনোযোগ দিয়ে ফিশচপের সদ্ব্যবহার করতে করতে বলেছিল, বলতে চায় তো বলুক, তুই পারমিতার একদিনের গল্পটা থামালি কেন ওকে দেখে? সব মেয়েরা বসুপ্রিয় বসুপ্রিয় বসুপ্রিয়, সব ছেলেরা রোশনারা রোশনারা রোশনারা। পাগল হয়ে যাব দুটো নাম শুনতে শুনতে। পাপাইয়ের রাগ হতেই পারে। কাল ও আর বুবান কলেজ থেকে বেরিয়ে একটু কলেজ স্ট্রিট মার্কেটে গিয়েছিল। বুবান ওকে জয়দেব বসুর আলাদিন ও আশ্চর্য প্রদীপ বইটা কিনে দেবে বলেছিল, তাই আসার পথে বিখ্যাত শরবতের দোকানটা দেখে ও বুবানকে বলল, এই চল না একটু শরবত খাই, ভাল লাগছে না, তাড়াতাড়ি কলেজে ফিরতে হবে, কাজ আছে। বইটা কিনে দেওয়ার পরেই বুবান হঠাৎ অবমোট হয়ে গেল। বুবানকে পাপাই আজকাল বুঝেই উঠতে পারে না, কখন কি মুডে থাকে কে জানে। আর পাপাইকে তো পাত্তাই দিতে চায় না আজকাল। দিবারাত্র রোশেনারার পিছে পিছে ঘুরছে। শরবত না খাক তাতে রাগ হওয়ার কিছু নেই। ওরা কলেজে ঢুকেছে ঠিক সেই সময়ই রোশেনারা আর ঐন্দ্রিলা বেরোচ্ছে। পাপাইকে ফিরেও দেখল না। রোশেনারা বুবানের হাত টেনে ধরে বলল, হে প্রিয়, প্লিজ জয়েন আস। ব্যাস, বুবান ওদের আর কাজের কথা বলল না। এমনকি পাপাইকে যে ইচ্ছাকৃতভাবে ওরা দেখল না, অপমান করল, পাপাইয়ের বন্ধু হিসাবে বুবানেরও যে এটা গায়ে লাগা উচিত ছিল আর ওদের রিফিউজ করা উচিত ছিল সেটাও বুঝল না। এমনকি ওদের সাথে বেরিয়ে যাবার সময় ও একবারও পাপায়ের দিকে তাকালো না।
ফিরে যখন এলো তখন ওরা, অর্থাৎ মল্লিকা, সুমনা, কৃষ্ণকলি করিডোরে গল্প করছিল। একটু দূরে প্রশান্ত, মানস, বিজিত গল্প করছিল। ও ডাকল, এই বুবান শোন। ঘটনাটা অবশ্য ততক্ষণে মল্লিকাদের বলেছে পাপাই। বুবান আসতেই ও তীব্র ঝাঁঝের সাথে বলল, কিরে, আমার বেলা তোর যত কাজ, আর অন্য কেউ ডাকলে কাজ থাকে না? ওকে বলতে পারলি না কাজ আছে? এবার বুবান যা করল তা পাপায়ের কল্পনারও অতীত। এই ২১ বছরের মধ্যে কোনো দিন বুবানকে পাপাই অত চেঁচাতে শোনেনি। ও চিৎকার করে বলল, তাতে তোর কোনো অসুবিধা হচ্ছে? তুই একদম আমার কোনো কাজ নিয়ে কথা বলবি না। আমার যার সঙ্গে খুশি, যেখানে খুশি যাব, কাজ থাকলেও যাব, তাতে তোর কি? তুই একদম চুপ করে থাকবি। করিডোরে অন্যান্য অনেক সিনিয়র ছেলেমেয়েরাও দাঁড়িয়ে রয়েছে। সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। স্বভাববিরুদ্ধ ব্যবহার করে ও আর কলেজে থাকতে পারল না, চলে গেল। আর পাপায়ের অবস্থা হে ধরিত্রী দিদাহ। সবাই দেখছে, রোশেনারাও সব শুনল। একটু পরে মল্লিকা বলল, আসলে ও অন্যায় করেছে, এ ব্যাপারে ও সচেতন, আর তুই সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিস, তাই জন্যই এতটা রেগে গেছে, নয়তো কেউ এত রাগতে পারে না। তোর মতো বন্ধুকে তো দূরের কথা, নিতান্ত সহপাঠিনীকেও কেউ এভাবে বলে না। মল্লিকা ওর ভীষণ প্রিয়। এই পাঁচজনের মধ্যে ও একটু বেশি প্রিয়। তবু ওর কথা শুনতে এখনো একটু ভালো লাগছিল না পাপায়ের। ওই তো প্রথম রোশেনারার ব্যাপারটা মাথায় ঢুকিয়েছিল। দেখ শ্রী, বসুপ্রিয়র সঙ্গে কিন্তু রোশেনারার কিছু হতে পারে। বসুপ্রিয় সবসময় কেমন রোশেনারার সঙ্গে সঙ্গে থাকতে চেষ্টা করে। তারপরেই পাপাই আবিষ্কার করল, সত্যিই তো সে সবসময় মল্লিকাদের সঙ্গে থাকে, আর প্রিয় সবসময় রোশেনারাদের সঙ্গে থাকে। প্রায় রোশেনারার চাকরের মতো আচরণ। পাপাইকে আর পাত্তাই দেয় না। যত দেখে ততই পাপায়ের মাথা গরম হয়ে যায়। শেষে রোশেনারা, এই কলেজটাই কেমন যেন সব হাই সোসাইটির ছেলে মেয়েতে ভর্তি, ফ্যাশন প্যাবেডের মতো পোশাক আশাক। বুবান ভর্তি হয়েছে বলে মা তাকেও এখানে ভর্তি করেছে। ভাগ্যিস মল্লিকা, সুমনা, কৃষ্ণকলি আর জয়ন্তী এই চারজন একই বাংলা মিডিয়াম বালিকা বিদ্যালয় থেকে এসে একসঙ্গে ভর্তি হয়েছে। পাপাই প্রথম সুযোগেই ওদের সঙ্গে ভিড়ে মিশে গেছে। পাপাই আর বুবান অবশ্য ইংরাজি মিডিয়াম কোয়েড স্কুলেই পড়েছে, কিন্তু সেই স্কুলটাই বেশিরভাগ মধ্যবিত্ত মূল্যবোধগুলোকে মানা হতো। এখানে মল্লিকাদের ছাড়া কাউকে ওর ভালো লাগে না।
ছেলেরা কেউ কেউ পাপাইয়ের সাথে বন্ধুত্ব করতে চায়, কিন্তু ওই রকম ট্যাশ ফিরিঙ্গি মার্কা ছেলেদের ওর ভাল লাগে না। অথচ বুবান এখানে এসেও কীরকম যেন হিরো হয়ে গেল। ওর পোশাক বলতে তো একটা স্যান্ডাক চটি, একটা কোচকানো শার্ট বা পাঞ্জাবি, একটা জিন্স। সবসময় সবার সাথে হ্যাঁ হ্যাঁ করে হাসছে। সবাই বসু বসু প্রিয় প্রিয়, বসু প্রিয় কি করে যেন সবারই প্রিয় হয়ে উঠেছে। আর পুষ্পশ্রীর দিকে খেয়াল রাখছে না। একদিন বুবাই রোশেনারার সঙ্গে কি একটা গল্প করতে করতে হাসাহাসি করছিল, আর পাপাই তখন এমসিকের নোট নিয়ে হিমশিম। ও ডাকল, এই বুবান একটু আয় না, এমসিকের নোটটা বুঝতে পারছি না। বুবান এলো না, বলল প্রসেনজিৎকে বল, বুঝিয়ে দেবে। পাপাই আর প্রসেনজিৎকে ডাকেনি। মল্লিকা বলল, কেন এত বুবান বুবান করিস, ওর জন্যই তো লোকে তোকে গায়ে পড়া বলে। মল্লিকার বলা সেই গায়ে পড়া কথাটা পাপাই মনে রেখেছিল। আজ ক্যান্টিনে সেটাই ফিরিয়ে দিল। মল্লিকা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, কলেজের সেরা ছেলের নাম সব মেয়েরা নেবে, এটাই তো স্বাভাবিক। সে আমাদের পাত্তা নাই দিতে পারে, আর রোশেনারাই তো কলেজের সবচেয়ে সুন্দরী মেয়ে। এরপর আর আড্ডা জমে না, যতই হাসি খুশি থাকার চেষ্টা করুক। আসলে পাপায়ের মন খারাপ। বুবান একবার একটা সরি লেখা কার্ড পাঠিয়ে দিক, পাপাই ক্ষমা করে দেবে। মল্লিকারা তো জানে না পাপায়ের ঠিক কোনখানে লাগে। সেই নার্সারি থেকে ওর নিজের বাবা মা মর্নিং কলেজে বেরিয়ে যায়, আর পাশের ফ্ল্যাটের কাকিমা ওর টিফিন গুছিয়ে দেয়। কাকু নিজের গাড়িতে করে ওকে আর বুবানকে স্কুলে পৌঁছে দেয়। মাত্র 3 মাসের বড় বুবান টিফিনের সময় পাপাই সব টিফিন খেত কিনা দেখত। যেহেতু কাকিমা ওকে বলে দিত বোনকে দেখো, ও মাঝে মাঝে খাইয়ে দেবার চেষ্টা করত। নিজেরা দূর দাঁড়িয়ে খেলত, কিন্তু পাপাইকে এসে বলে যেত, তুই খেলবি না, পড়ে যাবি। আন্টিরা এইসব দেখে জিজ্ঞাসা করত, your cousin? ও প্রবল প্রতিবাদে বলতো, নো, my sister. আন্টিরা বলতো, then why is your sister surname different? ও গম্ভীরভাবে বলতো, I don't know, mom knows. তারপর অবশ্য গার্জেন্স মিটিংয়ে মা আর কাকিমা আন্টিদের সব বলেছেন, কিন্তু স্কুলে সকলেই ওকে বলতো that Basupriya sister.
সেই বুবান এই কলেজে এসে কিরকম বদলে গেল। এরা কেউ কি জানে বসুপ্রিয় আর পুষ্পশ্রীর সম্পর্কটা ঠিক কি? এদের দোষ কোথায়? বুবান কি কোনোদিন ছোট্টবেলার মতো কাউকে বোঝানোর চেষ্টা করেছে? কোনো ম্যাডাম, স্যার, কোনো বন্ধু বান্ধবী, কারোর কাছে কি ও একবারও বলেছে don't talk bad about her, she is my sister? সেই ছোট থেকে ওর যত মেয়েকে পছন্দ হয়েছে সবার কথা পাপাইকে বলেছে, কেবল রোশেনারার কথা ওকে কিছু বলেনি। রোশেনারার সঙ্গে ওর এত কী নিয়ে কথা হয়, কি নিয়ে এত হাসে, কিছুই পাপাই জানতে পারে না। তবে কি বুবান রোশেনারার সঙ্গেই আসল প্রেমে পড়ল, তাই পাপাইকেও বলতে পারছে না? ছেলেরা নাকি সত্যিকারের প্রেমের কথা সবার কাছে চেপে যায়। শেষে রোশেনারা বুবানের বউ হবে? পাপাইয়ের কত স্বপ্ন ছিল বুবানের বউ নিয়ে, কত বন্ধুত্ব হবে, একসঙ্গে সিনেমা যাবে, সে সব কিছুই রোশেনারাও ওকে দেখতে পারে না, আর ও রোশেনারাকে দেখতে পারে না। অথচ বুবানের শেষে ওকেই পছন্দ হলো। কে যে কার প্রেমে পড়ে ঈশ্বর জানে। রোশেনারা তো ওকে দেখিয়ে দেখিয়ে বুবানকে টেনে নিয়ে যায়, হুকুম করে, পুষ্পশ্রীকে দেখাতে চায় বসুপ্রিয়র ওপর ওর কত জোর। এই কলেজের ছেলেগুলো একটু অদ্ভুত। ওরা চারজন সালোয়ার স্যুট পরে কলেজে আসে, আর পাপাই জিন্স অথবা ট্রাউজার পরে আসে। ভাস্কর একদিন জয়ন্তীকে ডেকে বলছে, তুম বিলকুল হিন্দি ফিল্মোঁ কি বেহেন জি কি তারা ড্রেস পহনতে হো। জয়ন্তী একটু নরম মনের মেয়ে, ও কেঁদে কেটে একসা। জয়ন্তী পাপায়ের বন্ধু। বুবানের কি উচিত ছিল না এই নিয়ে ভাস্করের সঙ্গে কথা বলা? কাকিমাকে একদিন সব গল্প করেছিল পাপাই। তো কাকিমা বুবান আসতেই বলল, কিরে বুবান, পাপাই কি বলছে? ওকে আর ওর বন্ধুদের খেয়াল রাখিস না? রোশনারার গল্প তো কোনোদিন বলিসনি, তা ওকেও তো একদিন নিয়ে আয় দেখি। বুবান একবার পাপাইকে আর চোখে দেখল, তারপর মার দিকে তাকিয়ে বলল, রোশেনারা? তারপর হা হা করে একটা বিকট হাসি হেসে বলল, কি বলেছে তোমার পাপু সোনা? পাপায়ের সেদিন কি লজ্জা, কি লজ্জা। বুবান শেষে ওকে নালিশ করি ভাবল। কাকিমার সঙ্গে সেদিন থেকে মনে মনে আড়ি, আর কিছু বলবে না, বললেই সব আদরের ছেলেকে গলগল করে বলে দেবে। কালকের ঘটনা তো চরম। আজ পাপাই কাকুর গাড়িতে কলেজে আসেনি, বুবানের সাথে বাড়িও ফিরবে না, মল্লিকাদের সাথেই বাসে ট্রামে চড়া অভ্যাস করবে। কাকু অবশ্য কোনো দোষ করেনি, কাকুর গাড়ি তো আর পরের গাড়ি না, কিন্তু যে গাড়িতে বুবান থাকবে সেই গাড়িতে পাপাই যাবে না।
কদিন কলেজে যাচ্ছে না পাপাই। মাকে বলেছে, মা শরীরটা ভালো নেই, কদিন রেস্ট নেই। মল্লিকারা ফোন করেছিল, ওদেরও তাই বলেছে। কাকিমা এসে জিজ্ঞাসা করে গেছে, সত্যি করে বল তো মামুনি, কি হয়েছে? বুবান তোকে কিছু বলেছে? ওকেও খুব গম্ভীর দেখছি। ও বলেছে, না, বুবানের সঙ্গে আমার আবার কি হবে, ওকে হয়তো রোশেনারা কিছু বলেছে, তাই গম্ভীর। তুমি চিন্তা করো না কাকিমা, আমার শরীরটা সত্যি খুব খারাপ লাগছে, আর কিছু হয়নি। আজও রাত্রিবেলা চুপচাপ শুয়ে ক্যাডবেরি খাচ্ছিল আর আগাথা ক্রিস্টি পড়ছিল পাপাই। ওর মন খারাপ হলে সিরিয়াস সাহিত্য পড়তে পারে না, তখন গোয়েন্দা গল্প পড়ে আর পাতা পাতা ক্যাডবেরি গেলে, এতে ডিপ্রেশন কিছুটা কম থাকে। এমন সময় মা কর্ডলেসটা দিয়ে বলল, পাপাই, মল্লিকার ফোন। মা রান্নাঘরে চলে যান কাজে। মল্লিকার উত্তেজিত স্বর ভেসে আসে, পুষ্পশ্রী, কাল থেকে কলেজে আয়, দারুণ ব্যাপার। পাপাই শোয়া থেকে সোজা হয়ে বসে। কি হয়েছে রে? এমসিকের বিয়ে? আরে না না, দারুণ ব্যাপার। তখন থেকে তো দারুণ ব্যাপার দারুণ ব্যাপার বলেই যাচ্ছিস, ব্যাপারটা তো বলছিসই না। শোন, রোশেনারা না বোধহয় কলেজ ছেড়ে দেবে। কেন? পাপায়ের এটা খুব একটা দারুণ বলে মনে হয় না। একটা মেয়ে, সে যত বড় শত্রুই হোক, মাঝপথে কলেজ ছেড়ে দেবে, সেটা কি ভালো কিছু হতে পারে? শোন না, মল্লিকার এই এক দোষ, ফোনের মধ্যে 14 বার শোন না শোন না বলে মিনিটগুলোকে নষ্ট করবে। রোশেনারা তো দীপঙ্করকে খুব অপমান করেছিল, জানিস তো সেটা। সেই যে সেই ফেব্রুয়ারি মাসে সারা কলেজে হইচই। রোশেনারা দীপঙ্করের চিঠিটা প্রিন্সিপালকে দেখিয়েছিল। প্রিন্সিপাল দীপঙ্করকে তো রাস্টিকেটই করে দিচ্ছিল। সব টিচাররা স্টুডেন্টরা বলায় রাস্টিকেট করেনি। কিন্তু দীপঙ্কর সেই থেকে কেমন হয়ে গিয়েছে দেখেছিস তো? সেই থেকে নাকি বসুপ্রিয় প্রতিজ্ঞা ছিল যে রোশেনারার অহংকার চূর্ণ করতে হবে। এবার রোশেনারা বসুপ্রিয়কে চিঠি দিয়েছে। বসুর এলেম আছে বলতে হবে। রোশেনারার মতো মেয়েও এত কাঁচা কাজ করল। সব ছেলেরা বসুকে কাঁধে করে হইচই করছে। ওকে সবার সামনে ডেকে চিঠি ফিরিয়ে দিয়ে বলেছে, college is a pure place of studying, don't write me such letters. মেয়েরাও খুশি হয়েছে। ও এত অহংকারী বলে কেউ তো দেখতে পারে না। শুধু বাংলা অনার্সের রাকা ম্যাডাম ওকে ডেকে বলেছে, এটা তুমি ঠিক করনি বসুপ্রিয়, একটা মেয়ের মান সম্মানের প্রশ্ন।
ও তখন বলেছে, ম্যাডাম, একটা ছেলেকে যখন শুধুমাত্র ভালোবাসার অপরাধে অপমানিত হতে হয়েছে তখন আপনারা কিছু বলেননি। ওর একটু বোঝা দরকার, ভালোবাসাটা মজার ব্যাপার নয়। ও আগে ভালোবাসতে শিখুক, তারপর আমাকে চিঠি লিখবে। আপনি তো জানেন ম্যাডাম, আমি একটুও নারীবাদী নই। ছেলেদেরও যেমন মেয়েদের সম্মান করতে শেখা উচিত, মেয়েদেরও তেমনি ছেলেদের সম্মান করা উচিত। ওটা পারস্পরিক। যাই হোক, উনিও তারপর ইমপ্রেসড হয়েছেন। রোশেনারা সেখান থেকেই ফিরে গেছে। আর একটা ব্যাপার হয়েছে বলে মল্লিকা চুপ করে থাকে। ততক্ষণে পাপাই উদ্গ্রীব হয়ে বসেছিল। মল্লিকা হঠাৎ অনন্ত চুপ করে যেতে বলল, কি হয়েছে বল, তাড়াতাড়ি বল। মল্লিকা আবার বলল, একটা ভালো ব্যাপার হয়েছে। সেটা কি বলবি তো? মল্লিকা চুপ করে থাকে। দেখ মা ডাকছে, তাড়াতাড়ি বল বলছি। বসুপ্রিয় আমাকে একটা চিঠি দিয়েছে। এবার মল্লিকা খুব আস্তে আস্তে বলে, যাক, অবশেষে তাহলে বাংলা সিনেমার মতো সব ভালো ব্যাপার ঘটে গেল। পাপাই হি হি করে হাসল। চিঠি দেখাবি না? না রে, দেখাতে বারণ করেছে। কি লিখেছে সব কথা বলতে পারবো না, দুটো কথা বলতে পারি। বল বল। পাপাই আগ্রহে ফোনের ভিতর প্রায় ঢুকে যেতে চেষ্টা করে। লিখেছে, পাপাই আমার খুব প্রিয়, তোমাদের মধ্যে যেন চিরকাল বন্ধুত্ব থাকে। আর লিখেছে, পাপাই একটা বোকা মেয়ে, তুমিও বোকা মেয়ে। এমা, প্রেমপত্রের মধ্যে কেউ এসব লেখে নাকি? কি বোকা, আমাকে বলল না কেন? আমি ভালো ভালো কথা বলে দিতাম। দাঁড়া দেখি ফিরেছে কি না, কথা বলে আসি। অনেকদিন কথা বলিনি তো, মন কেমন করছে। কাল যাব। রাখছি। হ্যাঁ। ফোন অফ করে দেয় পাপাই। তারপর ছোটে পাশের ফ্ল্যাটে। মোটে 10:30 বাজে। কে জানে বিশ্ব বখাটেটা ফিরেছে কিনা। গল্পটা এইখানেই সমাপ্ত হলো। আপনারা এতক্ষণ শুনছিলেন পাপড়ি গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প নানা রঙের দিন। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত। আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।